আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আমার ভিউয়ার্সদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর borka কালেকশন, যেগুলো দেখলে সত্যি আপনাদের চক্ষু শীতল হয়ে যাবে। এত দারুণ দারুণ borka, কি বলবো, জাস্ট ওয়াও, সব লেটেস্ট ডিজাইনের borka. ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু পার্টি ওয়্যার borka, কিছু আছে নর্মাল ইউজের borka. আমাদের মধ্যে এখন অনেকেই বিয়েতে বা বিভিন্ন অনুষ্ঠানে borka পরে যান, আবার অনেকেই অবশ্য শাড়ি বা অন্যান্য ড্রেস পরে যান। কিন্তু যারা borka পরে যান তো তাদের তো একটা গর্জিয়াস বোরকার প্রয়োজন হয়, তাই না? তো যারা বিভিন্ন প্রোগ্রামে borka পরে যান তারা কিন্তু এই সুন্দর সুন্দর পার্টি ওয়্যার বোরকাগুলো নিতে পারেন। এগুলো এতটাই সুন্দর যে কি বলবো, এগুলো বলার অপেক্ষা রাখে না। আর এগুলো দেখতে যেমন সুন্দর তেমনি এগুলো কোয়ালিটিও অনেক ভালো। আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। আর দেখেন কি সুন্দর লাগছে এগুলো, পিকে যতটা না সুন্দর, ফেস টু ফেস এগুলো তার চেয়েও বেশি সুন্দর লাগবে, কারণ এগুলো যে ডিএমসি স্টোন দ্বারা ওয়ার্ক করা হয়েছে, ওই স্টোনের গ্লেসি ভাবটা তো আর পিকে বোঝা যায় না, ওইটা রিয়েলভাবে যখন আপনারা দেখবেন তখন বুঝতে পারবেন। আর রেগুলার ওয়্যারের বোরকাগুলো তো আছেই, ওগুলো তো সিম্পলের মধ্যে গর্জিয়াস। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো ভালো লাগলে যদি অর্ডার করতে চান তাহলে বোরকার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।